শোনেন, আপনার এই অপারেশন হয়েছে, যেটা লাল কালো নীল বহুত কিছুই থাকবে, এ পাশটা আবার নাই। এবার প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা তো প্রতিদিন ভিডিও দেই আপনাদের জন্যই, যাতে আপনারা দেখতে পারেন, বুঝতে পারেন এবং জানতে পারেন। আসলে ভাই, সবসময় মনে রাখবেন, অপারেশন কোনো জাদুকরি কিছু না, এটা একটা মানুষের হাতের কাজ এবং নর্মালি আসলে চিকিৎসা করলে আস্তে আস্তে সব ঠিক হবে, সময় লাগবে, বিষয়টা খুব স্বাভাবিক। এই পেশেন্ট প্রথমত বলেছিল, ভাই আমার কোনো কিছুই না, আমার নিপলটা একটু ফোলা। তো আমি তাকে বারবার দেখাচ্ছিলাম যে আপনার নিপল কোথায় ফোলা, নিপল পুরোটাই সমান, সামান্য একটু ভিতরে নিপলটাতে স্কিন এবং ভিতরে gland আছে, অনেক পরিমাণে gland, সেই গ্ল্যান্ডটাই হচ্ছে সমস্যা, সেই গ্ল্যান্ডটাই বড় হয়ে আছে, এটাই মূলত সমস্যা। সো আপনারা যারাই আছেন সরাসরি একটু দেখা করবেন, সমস্যাগুলো নিয়ে আলোচনা করবেন, তাহলে আমাদের জন্য বোঝাতে খুব বেশি ইজি হয়, কারণ অনলাইনে অনেক সময় অনেক কিছু বোঝানো যায় না। এই ব্যক্তি আজকে থেকে সাত বছর আগে এসেছিলেন অপারেশন করবে, কিন্তু সঙ্গত কারণে সে আসে নাই, করে নাই। বাট এখন যখন বাচ্চারা বড় হয়ে যাচ্ছে, মনে হচ্ছে ভবিষ্যতে আর সময় পাবো না, এর জন্যই করে নেওয়া। আসলে ছাত্র অবস্থায় কাজের অভাব, পয়সাপাতির অভাব, মানুষ করতে পারে নাই, না পারাটাই স্বাভাবিক। তো এখন সুযোগ পেয়েছে, করে ফেলেছে। আপনারাও যদি চান অপারেশন করতে পারেন, আমাদের ক্লিনিকে আসবেন, আমাদের সাথে সরাসরি কথা বলবেন, দেখা করবেন। আমরা পূর্বের অপারেশনের রোগীগুলো দেখাই দিব, রেজাল্ট কেমন হয় সামনে থেকে দেখবেন। অনলাইন জগৎটা হচ্ছে একটা ধোঁকাবাজির জায়গা। এইখানে একজন মানুষের একশোটা কাজের মধ্যে যদি দশটা কাজ ভালো হয়, সেই দশটা কাজই শো করে। যারা অনেস্ট তারা একশোটা কাজে নব্বইটা কাজ শো করে, একশোটাই শো করে না। বাট যারা অসৎ তারা একশোর মধ্যে দশটাই শো করে, নব্বইটাই লুকিয়ে যায়। তো আপনারা প্রতিটা ক্লিনিকে যে যেখানে করেন না কেন সামনে থেকে দেখবেন, জানবেন, বুঝবেন, রোগীদের সাথে কথা বলবেন যে ভাই অভিজ্ঞতা বলেন কেমন লাগলো। হ্যাঁ, একটা অপারেশন হয়েছে, এটা ব্যথামুক্ত না, কিন্তু এটা এতটাই কম ব্যথা যেটাকে আসলে কোনো কিছু মনেই করা যায় না। তারপরে প্রতিটা মানুষের ব্যথা সহনশীল ক্ষমতা ভিন্ন হয়। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ন্যূনতম একটু হলেও ভালো লাগে, আমি এতটুকু আশা করি আপনারা আমাকে এখানে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, কমেন্ট করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শোনেন, আপনার এই অপারেশন হয়েছে, যেটা লাল কালো নীল বহুত কিছুই থাকবে, এ পাশটা আবার নাই। এ পাশটায় যা হয়েছিল যে সামান্য একটু রক্তক্ষরণ হয়েছে, ইন্টারনাল যে ব্লিডিং, এটা সপ্তাহ দশ দিন এক মাস যদি সুন্দর করে প্রেশার ব্যান্ডেজ করে বা বেল্ট পেঁচায় রাখা যায়, এটা ঠিক হয়ে যায়। ওই পর্যন্ত যাতে ভোগান্তি না হয় সেই কারণে আমরা সুন্দর করে একটু খুলে ওই মরা রক্তগুলো বের করে আবার সেলাই করে দেওয়া হয়েছে। এটার জন্য আপনার এটা আরও দ্রুত শুকাবে। অপারেশন হইলে একশোতে দুই চার পাঁচ জনের এরকম হয়, শতে টু থেকে ফাইভ পার্সেন্ট এরকম থাকে, যেটা আমরা রিকভারি সাথে সাথে করে দিই। আমরা যেমন আপনাকে সারাদিন অবজারভেশনে রাখছি, জিনিসটা বুঝতে পারছি।
অনেক সময় দেখা যায় যে সাথে সাথে ছেড়ে দেওয়া হয়, রোগী আসে তিন চার দিন পর, তারা বুঝতে পারে না। তো বিষয়টা সরাসরি উপস্থাপন করার জন্যই মূলত এই ভিডিওটা করা, যে আসলে কি কি হয় না হয়, কেমন হয়। যেমন এখানে কি হইতো, কিছুই হইতো না, জাস্ট একটু ফোলা ফোলা ভাব থাকতো, যেটা এখন আর নাই, শেষ, এইটুকুই কাজ। এবং এই সব কাজের জন্য আমরা কোনো এক্সট্রা পয়সা নেই না, যেটা সব জায়গায় নিয়ে থাকি। সব জায়গায় এটার জন্য ওটি চার্জ নেবে পাঁচ দশ হাজার টাকা তো মিনিমাম নিবেই নিবে, হ্যাঁ আরও বেশিও নেয়, বাট আমরা এখানে একদম বিনা পয়সায় করে দিয়েছি, কারণ যাতে এই রোগীটা দ্রুত সুস্থ হতে পারে। তো অনেকেই মনে করতে পারেন এই লাল কালো দেখে অনেক ভয় পেতে পারেন, পাওয়াটাই স্বাভাবিক, অপারেশন তো আর রেগুলার কেউ করে না বা কিছু জানেও না। তবে একটা জিনিস মনে রাখবেন যে কাটা ছেঁড়া, হ্যাঁ কাটা ছেঁড়া হইলেই যেমন হয় তা না। ওই যে গত বছর জুলাই আন্দোলনে এই যে সমন্বয়ক নাহিদ রে পিটাইছিল, পাশা লাল করে ফেলাইছিল, এরকম মনে আছে? পিটাইতে পিটাইতে তো ওখানে তার কাটে নাই, এরকম লাল হয়েছিল কেন? যে ভিতরে একটু রক্তক্ষরণ হয়েছে। এই বছরে দেখলাম গোপালগঞ্জে লাল করে না অনেক ছবি, তো কেন হয়েছে এগুলা?
পরশু দিন
যে যে বাড়ি লাগছে, ভিতরে মাইক্রোভেসেল ফাটছে, সেই কারণে রক্ত জমাট বাঁধছে। এগুলো কী হবে কিছুই না, আস্তে আস্তে মিলা যাইব। তো এটাও মিলা যাইব, মিলা গেছিল, আমরা করে দিলাম আপনারা আরও দ্রুত শুকানোর জন্য। এবং এই ভিডিওতে এটা উপস্থাপন করার অর্থ এটাই যে ভাই দুই পার্সেন্ট হোক, পাঁচ পার্সেন্ট হোক, এক পার্সেন্ট হোক, যদি কোনো ইস্যু থাকে, যদি কোনো দরকার থাকে, কোনো ইনফরমেশন দেওয়ার মতো, আমরা সেটা দিব। সার্জারি করবেন করবেন না, বুঝবেন শুনবেন, তারপরে করবেন। আমি বললাম বিধায় যে আমার এখানে হয়, দুনিয়ার আর কোথাও হয় না, এমন তো আর না, সব জায়গায় হচ্ছে, হয়তো তারা লুকায় যাচ্ছে, আমি প্রকাশ্যে বিষয়টা বলে দিলাম। এখন যাদের ভালো লাগবে তারা আসবেন, যাদের ভালো লাগবে না তারা আসবেন না। যদি আপনাদের সাথে এরকম ঘটে তখন বুঝতে পারবেন যে তারা তো বলে না এমনটা হয়, তাহলে কেন হইল? তখন বুঝতে পারবেন যে দুনিয়াতে বাটপারি কত চলে। সো যাই হোক, আমরা আমাদের মতো সৎ বিষয় উপস্থাপন করব। ভালো লাগা না লাগা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়, আমাদের কিছুই না। বাট লুকোচুরির কোনো কাজ নিয়ে আমরা আসলে আগাবো না। সৎটা উপস্থাপন করব, সৎ বিষয়। এই ব্যক্তি আজকে থেকে আট বছর আগে আসছিলেন। কয় বছর আগে আসছিলেন?
সতেরো সালে আসছিলাম।
সতেরোতে আসছিলেন। তা এত বছর কইছিলেন?
এতদিন আমি ফলো আপে রাখছিলাম, করার মতো সুযোগ সুবিধা হয়নি।
হুম হুম
এই পঁচিশে এসে সময় সুযোগ পাইলাম, এসে করে ফেললাম।
হুম তো এই আট বছর সাত বছর খালি সময় সুযোগের অভাবই পারলেন না। হেন্দে বিয়ে শাদী করে তো বাবা হয়ে গেছেন মাশাল্লাহ।
হ্যাঁ,
তাহলে এই সময় হলো না কি লিগে নিজের জন্য?
এই অবস্থায় দুইটা সন্তান আমার আছে।
এই অবস্থায় দুইটা সন্তান আছে আপনার, আপনি তো চ্যাম্পিয়ন লোক, বিয়ে শাদী করে দুই সন্তানের বাবা হয়ে গেছেন মিয়া, খুব ভালো। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।